নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, ঠিক আছে, এটা তো আমরা সবাই জানি। আর আমরা চাই ডিসেম্বরের মধ্যে আমরা প্রজ্ঞাপন চাই, এবং আপনারা জানেন যে সশস্ত্র বাহিনী 31 অক্টোবরের মধ্যে তাদের রিপোর্ট জমা দিবেন। আমরাও সেই একই সাথে সশস্ত্র বাহিনীর সাথে আমরাও চাই, পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরাও দাবি জানাচ্ছি 31শে অক্টোবরের মধ্যে যাতে সবাই একসাথেই যাতে পে কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ করা হয়। কমিশনের সদস্য সচিব বলেছেন গ্রেড কমালে নাকি সমস্যা হবে। পে কমিশনের সদস্য সচিব বলেছেন, কই আমরা তো শুনিনি। গ্রেড কমালে সমস্যা হবে, সবই ঠিক আছে, আমরা যদি দাবিটা জোরালোভাবে করতে পারি তাহলে অবশ্যই গ্রেড কমাতে বাধ্য, তাই না? কিন্তু সবাই মিলে এই দাবিটা তো করতে হবে, দাবিটা তো হচ্ছে না। আমরা আগেই বলেছি যে অন্তত গ্রেড কমানোর ব্যাপারে সবাইকে জোরালো আপনার দাবি রাখতে হবে, ঠিক আছে? আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের দাবি চালিয়ে যাব। আমাদের যেটা দায়িত্ব কর্মচারীদের প্রতিনিধি হিসেবে, আমার যেটা দায়িত্ব সেটা আমি পালন করব। আপনার দায়িত্ব আপনি পালন করবে কিনা সেটা আপনার মনুষ্যত্ব, আপনার বিবেকের বিষয়, ঠিক আছে? আন্দোলন ছাড়া, মানে বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, ওটাও বাচ্চার একটা আন্দোলন। আমাদের এখন অনেকেই আমরা এখনো বিচ্ছিন্নভাবে দাবি করি, যেহেতু আমরা সাংগঠনিকভাবে আপনাদের সামনে এই এত কিছু করে এই 7, 8, 8, 10 হাজার টাকা নিজের পকেট থেকে 8-10 হাজার টাকা খরচ করে মিডিয়া ডেকে মিডিয়াদেরকে দিয়ে আমরা ব্রিফিং করে আপনাদের সামনে সাংগঠনিকভাবে আমাদের দাবি দেওয়াগুলি উপস্থাপন করলাম। এরপরও যদি আপনারা বিচ্ছিন্ন দাবি করেন তাহলে আর আমাদের এগুলি করার কি মানে আছে বলেন? আমরা যে গ্রেডগুলি, যে দাবিগুলি উপস্থাপন করেছি এগুলি আপনারা এখন বারবার তুলে ধরেন। এক দফায় এক দাবি, 1:4 অনুপাতে আমরা সর্বনিম্ন 35,000 টাকা সর্বনিম্ন স্কেল চাই। পূর্বের ন্যায় 3টা টাইম স্কেল সিলেকশন গ্রেড চাই, ব্লক পদ বাতিল চাই, সোজা হিসাব, আর কোনো কথা নেই। ডিসেম্বর 25-এর মধ্যে আমরা পে স্কেলের প্রজ্ঞাপন চাই, আর এখনকার সময় উপযোগী অনুযায়ী আমরা সকল ভাতাদি চাই। যেহেতু ঢাকা শহরের বাড়ি ভাড়া অনেক বৃদ্ধি পেয়েছে, সেই হিসাবে আমরা বাসা ভাড়ার আপডেট চাই, আমরা বাড়ি ভাড়া ভাতা আপগ্রেড চাই। এটা আপনারা জানেন যে আমরা ঢাকা মহানগরীতে আপগ্রেড আমরা এখন 65%, এটা আমরা 80% দাবি করেছি, ঠিক আছে? এটা আমরা 80% দাবি করেছি। বেতন বৈষম্য দূর করার জন্য গ্রেড সংখ্যা কমিয়ে আমরা 12টার দাবি করছি। এই দাবিগুলি আপনারা সবাই বেশি বেশি প্রচার করুন। এক দফায় এক দাবি, 1:4 অনুপাতে সর্বনিম্ন স্কেল 35,000 টাকা চাই, বেতন বৈষম্য দূর করার জন্য গ্রেড সংখ্যা 12টা চাই। তারপরে পূর্বের ন্যায় ব্লক পোস্ট ওপেন করে বাতিল করে, ব্লক পোস্ট বাতিল করে 3টা টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল চাই, ঠিক আছে? ডিসেম্বর 25-এর মধ্যে প্রজ্ঞাপন চাই, জানুয়ারি 26 থেকে কার্যকর চাই। এটাই হচ্ছে আমাদের একমাত্র দাবি, এক দফায় এক দাবি।